বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভাই ভাই ওয়ার্কশপ পক্ষ থেকে সবাইকে স্বাগত। হ্যাঁ ভিউয়ার্স, আজকে এমন একটি এক ধরনের গাড়ি নিয়ে এসেছি যা আপনারা এই ভিডিওটি না দেখলে অনেক কিছুই মিস করবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এটি চার চাকা আদলে তৈরি করা তিন চাকা একটি গাড়ি, যা স্টিয়ারিং সিস্টেম সহ শক্তিশালী এবং মজবুত গাড়ি, যা লোড এবং যাত্রী পরিবহন করতে পারবেন এ ধরনের একটি গাড়ি। অল্প টাকায় ধরনের গাড়ি নিতে চাইলে অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটি। এই গাড়িটি আসলে এতটাই লুক, এতটাই আকর্ষণীয়ভাবে তৈরি করা রয়েছে যা ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এটি আসলে একটি চার চাকার আদলে তৈরি করা তিন চাকা, যা ইতিমধ্যে ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। সামনেতে ভিআইপি একটি স্টিয়ারিং রয়েছে। এ ধরনের স্টিয়ারিং বিভিন্ন চার চাকাতে গাড়ি সেট করা হয়, কিন্তু এখন ভাই ভাই ওয়ার্কশপ তিন চাকা গাড়িতেই এ ধরনের গাড়ি স্টিয়ারিং সেট করে দিচ্ছে, যা ছোট এবং বড় যে কোনো কেউ সহজেই এই স্টিয়ারিং গাড়িগুলো আপনারা চালাতে পারবেন। তাই আর দেরি না করে যেসব ভাইরা এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের গাড়ি নেওয়ার ইচ্ছুক, সেই সব ভাইরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি আগে একটু বলে রাখি, ভাই ভাই ওয়ার্কশপ সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো আপনাদের নিজ এলাকায় বসে থেকেই নিতে পারবেন। আপনারা চাইলে এখানে সরাসরি এসে নিতে পারবেন, অথবা না এসেও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই গাড়িগুলো ভাই ভাই ওয়ার্কশপে খুব সহজে অর্ডার করতে পারবেন। মাত্র 20 থেকে 50 হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে অবশিষ্ট আপনার টাকা চাইলে কুরিয়ায় বহন করে গাড়িটি নিয়ে যেতে পারবেন। এই গাড়িটি আসলে 1000 ওয়াটের মোটরের কন্ট্রোল দিয়ে তৈরি করা, যা আমরা বিশেষ করে তৈরি করেছি লোডের জন্য। যা একটু পরে আপনাদেরকে চ্যাসিসটা দেখাবো, যা সম্পূর্ণ অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা হয়েছে। এই চ্যাসিসটি এতটাই শক্তিশালী এবং মজবুত করে তৈরি করা রয়েছে, যা সহজেই আপনারা 30 থেকে 40 মণ লোড বহন করতে পারবেন। পাশাপাশি আপনারা চাইলে 10 জন, 12 জন বা 15 জন যাত্রী বহন করতে পারবেন। সম্পূর্ণ আপডেট নিউ ভার্সন, যা ড্যাশবোর্ডে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা শৌখিনভাবে এর ড্যাশবোর্ডে একটু ডেকোরেশন করা রয়েছে। পাশাপাশি স্টিয়ারিং এ কাভারগুলো এবং চাকার সাইজগুলো রয়েছে 412 সাইজ চাকা। এবং সামনেতে আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা স্মার্ট, কতটা আকর্ষণীয়ভাবে গাড়িগুলো আমরা সাজিয়েছি। সামনেতে লুকিং গ্লাস, ফ্যান এবং আপনারা বক্স পাবেন, যা মিউজিক বক্স, যা গান শোনার জন্য, ওয়াজ শোনার জন্য। এবং সামনেতে রয়েছে একটি মিটার এবং পায়েতে রয়েছে এক্সেলেটার এবং ব্রেক। হ্যাঁ ভিউয়ার্স, এবং সামনেতে দুই দুটো বক্স রয়েছে যা মালামাল রাখার জন্য, যাকে ডয়ের বার বলা হয়। সম্পূর্ণ আপডেট নিউ ভার্সন, যা লক্ষ্য করলে বুঝতে পারবেন। পিছনের এই কালার পেন্টিংগুলো দেখতে পাচ্ছেন, এতটাই শৌখিনভাবে কালার করা রয়েছে যা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু ভাই ভাই ওয়ার্কশপ থেকে এই কালার পেন্টিংগুলো করে নিতে পারবেন। তাই অবশ্যই আপনাদের মতামত অবশ্যই আমি প্রকাশ করবেন যা কমেন্টের মাধ্যমে, এবং লাইভ যেসব ভাইয়ের নতুন সেসব ভাইয়ের অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যা নতুন নতুন ভিডিও আপনিও পেতে পারেন ইনশাল্লাহ। সামনেতে সকাপটা ব্যবহার করা হয়েছে, দেখুন খুব শক্তিশালী এবং মজবুত করে এই গাড়িগুলো তৈরির পাশাপাশি সবকিছুই আপডেট, যা লক্ষ্য করলে বুঝতে পারবেন। পারভেজ এন্টারপ্রাইজ এই গাড়িটি পাঠানো রয়েছে রাজশাহীতে। রাজশাহীতে যেসব ভাইরা রয়েছেন সেসব ভাইরা আপনারা চাইলে এই ঠিকানা অনুযায়ী এই গাড়িটি সরাসরি সেখানে দেখতে পারবেন। কতটা স্মার্ট, কতটা আকর্ষণীয় আপনারা ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন এর চাইতে সরাসরি আপনারা গাড়িটি দেখলে আরো ইনশাল্লাহ ভালো লাগবে। এই গাড়িগুলো 60 ভোল্টের গাড়ি, 60 ভোল্টের গাড়ি, 5টি পানি অ্যাসিড battery অথবা আপনারা চাইলে লিথিয়াম battery ব্যবহার করতে পারবেন। এই গাড়িতে 5টি পানি অ্যাসিড battery তে ব্যবহার করতে পারবেন। এক চার্জে 130 থেকে 40 কিলোমিটার, 130 থেকে 40 কিলোমিটার এক চার্জে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং 140 কিলোর চাইতে যদি আপনাদের মাইলেজ বেশি পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে লিথিয়াম battery লাগাতে হবে। যা লিথিয়াম battery বিভিন্ন এম্পিয়ার উপর দাম হয়ে থাকে। আপনারা অবশ্যই ইউটিউবে সার্চ দিয়ে লিথিয়াম battery সম্পর্কে অবশ্যই আপনারা জেনে নেবেন। এবং পিছনে আপনারা দেখতে পাচ্ছেন দুটো সিট দেওয়া রয়েছে, সিটটা কিন্তু আপনারা চাইলে ফোল্ডিং করতে পারবেন এবং ফোল্ডিং এর পাশাপাশি আপনারা চাইলে নাটের মাধ্যমে খুলেও রাখতে পারবেন। এবং যে রিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো রিং কিন্তু আসলে প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নিজস্বভাবে রিংগুলো তৈরি করা। এই লোডের জন্য আমরা রিংটা তৈরি করেছি। অনায়াসে আপনারা 30 থেকে 40 মণ লোড বহন করতে পারবেন এই গাড়িগুলোতে। 1000 ওয়াটের মোটরও কন্ট্রোল এবং ডিমেনশন রয়েছে 17 প্রিমিয়ামের, যা লুক এতটাই স্মার্ট, মন কাড়ানো একটি ডিজাইন। আপনারা চাইলে কিন্তু এই গাড়িগুলোতে কিছু পরিবর্তন করে নিতে পারবেন। এবং কেবিনের লুকটা দেখতে পাচ্ছেন, আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে যে কোনো ধরনের মডিফাই বা সিস্টেম করে নিতে পারবেন। এই গাড়িটি আসলে ছোট বড় যে কোনো কেউ আপনারা কন্ট্রোল করতে পারবেন, চালাতে পারবেন। বা বিভিন্ন বন্দরে বিভিন্ন জায়গায় কাদা বালু বা যে কোনো ঢালু জায়গাতেই অনায়াসেই কিন্তু এই গাড়িগুলো আপনারা চলাচল করতে পারবেন লোড সহকারে। এই গাড়িগুলো বিশেষভাবে স্পিড হয় 45 থেকে 50, 45 থেকে 50। আমাদের এই বিষয়গুলো জানার পরও যদি আপনাদেরকে অবশ্য আরও কিছু বিস্তারিত জানার দরকার হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা বিস্তারিত জেনে নেবেন। 24 ঘন্টায় সার্ভিস, আপনার যখন মন চায় যে কোনো সময় যে কোনো অবস্থায় আপনারা যে কোনো কিছু জেনে নিতে পারবেন। এতে ভয়ের বা কোনো কারণ নেই। আপনারা যে কোনো সময় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কথা বলবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা যে কোনো সময় কথা বলতে পারবেন। তাই আসুন এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের শক্তিশালী মজবুত গাড়ি নিয়ে আপনারা অবশ্যই আপনারা বিজনেস করতে পারবেন, যাত্রী ও লোড বহন করতে পারবেন। হ্যাঁ, because দেখুন একটি লোকই কিন্তু এই বডিটি আসলে তোলানামা করতে পারে এত ইজিতেই, যা নিচের ক্যাটাগরি সিস্টেম battery সহ আপনারা সবকিছুই দেখতে পাবেন, যা পরিষ্কার করতে পারবেন, বডিটি রাখতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখুন কতটা আকর্ষণীয় লোক। একটি গাড়ি মাত্র ট্রলি গাড়ি, এই ধরনের গাড়িগুলোতে আমরা তোলানামা সিস্টেম করেছি।
এগুলো দেখুন সম্পূর্ণ অ্যাঙ্গেলের চ্যাসিস, যা দুই দুই অ্যাঙ্গেল ঝালাই করে বস করে এই গাড়িগুলো শক্তিশালী এবং মজবুত করা রয়েছে। পাতি সিটের পাশাপাশি রয়েছে কয়েল স্প্রিং এবং সাথে রয়েছে একটি স্প্রে চাকা। এটি আসলে শ্যাফটের মোটর বলা হয় এবং লক্ষ্য করলে বুঝতে পারবেন এটি হচ্ছে কয়েল স্প্রিং এর পাশাপাশি পাতি সেট সবকিছু রয়েছে এই গাড়িতে। এতটাই স্মার্ট, এতটাই শক্তিশালী যে আসলে কল্পনা নয় বাস্তবে। ভাই ভাই ওয়ার্কশপ সারা বাংলাদেশে, আমি আবারও বলছি, ভাই ভাই ওয়ার্কশপ সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গাড়িগুলো নিজ দায়িত্বে, ভাই ভাই ওয়ার্কশপের দায়িত্বে এই গাড়িগুলো আপনার এলাকায় পাঠিয়ে দিয়ে থাকবে। মাত্র ভাড়া হিসেবে 6 থেকে 7 হাজার টাকা, মাত্র 6 থেকে 7 হাজার টাকার বিনিময়ে এই গাড়িগুলো ভাড়া হিসেবে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং এই গাড়িটি প্রাইস 5টা পানি অ্যাসিড battery সহ অল কমপ্লিট মাত্র 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা, 5টা পানি অ্যাসিড battery সহ অল কমপ্লিট। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা চাইলে battery ছাড়াও নিতে পারবেন। সেক্ষেত্রে battery ছাড়া অল কমপ্লিট মাত্র 1,70,000 টাকা, তিন চাকা স্টিয়ারিং হুইল। আমাদের কাছ থেকে কিন্তু শুধু এই pickup trolley গাড়ি না, আমাদের কাছ থেকে বিভিন্ন আদলের চার চাকা মডেলের জিপ গাড়ি, কার গাড়ি, বাস গাড়ি, স্কুল বাস, বিভিন্ন ধরনের গাড়ি নিতে পারবেন। এবং আপনারা চাইলে স্টিয়ারিং এর পরিবর্তে হ্যান্ডেল লাগিয়ে নিতে পারবেন এবং আপনারা চাইলে কিন্তু এর সামনে লুকিং গ্লাসও না নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।